নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। Bong Tonni চ্যানেলের এই মিনি ব্লগটাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
রাত পোহালেই ছিল আমার আর রাজীবের 5th anniversary. যদিও রাজীব এখনো কলকাতায় এসে পৌঁছায়নি, তাই ওর আর আমার জন্য কিছু কেনাকাটা করতে আমি আর সোনালি চলে গেছিলাম মধ্যমগ্রামে।
কয়েকটা মল ঘোরাঘুরির পর শেষমেশ আমরা এসে পৌঁছেছিলাম বাজার কলকাতায়।
এখানে লেডিস কালেকশনের থেকে মেন্স কালেকশনগুলো ছিল চোখে পড়ার মতো। তাই উইন্টার কালেকশন হিসেবে রাজীবের জন্য নেওয়া হয়েছিল এই হোয়াইট টি শার্টটা, আর একটা নেওয়া হয়েছিল জ্যাকেট। আমার আর তন্নির কেনাকাটা এখনো বাকি, তাই আমরা চলে এসেছিলাম দেরি না করে বাড়ি, কারণ নেক্সট দিন সকাল সকালই আমাদের বেরোনোর কথা ছিল শ্যামবাজারের উদ্দেশ্যে। আজ পর্যন্ত শ্যামবাজার কোনোদিনও আমাদের খালি হাতে ফেরায়নি, তাই সকাল সকাল রোদ পোহাতে পোহাতে আমি আর সোনালি চলে এসেছিলাম শ্যামবাজারের উদ্দেশ্যে। এখানকার প্রত্যেকটা মলে ক্রিসমাসের সেলিব্রেশন শুরু হয়ে গেছে। বেশ লাগছিল চারপাশে মলগুলো ঘুরতে। প্রত্যেকটা মলে যেদিকেই চোখ যায় শুধু উইন্টার কালেকশন আর উইন্টার কালেকশন। আর হোয়াইটের উপরে আমার আর সোনালির ক্রাশ এই জন্মের মতো আর ঘুচবে বলে মনে হয় না। হোয়াইট মিশ্রিত এই সোয়েটারটা ছিল সোনালির পছন্দের। পিচ কালার সোয়েটারটা আমি নিয়ে নিয়েছিলাম, তার সাথে পেয়ার আপ করে গ্রিনিশ প্যান্টটা। শেষে নিয়ে নিয়েছিলাম তন্নি সোনার জন্য এই ক্রিসমাস স্পেশাল ড্রেসটা। শেষমেশ লম্বা চড়া একটা বিল পে করে আমরা চলে এসেছিলাম বাইরে। বাইরে রাখা ছিল এই সারফেসটা, যেখানে সোনালি মনের মতো করে অনেক পোজ দিয়ে ছবি তুলেছে। আমার ছিল মঙ্গলবার নিরামিষের দিন, তাই খাবার দাবারে সেরকম কোনো ভ্যারাইটি ছিল না। তাই ঐতিহ্যবাহী ট্রাম লাইন ধরে আমরা চলে এসেছিলাম বাড়ি। আমাদের ফুল anniversary vlog খুব তাড়াতাড়ি আসছে, ততদিন আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।